Polypharmacy অর্থাৎ মিশ্রপ্যাথি, একসাথে একাধিক ওষুধের ব্যবহার নিষেধ। হোমিওপ্যাথি বলেন, অ্যালোপ্যাথি বলেন, চিকিৎসক বন্ধু ও সাধারণ ক্রনিক রোগে আক্রান্ত অর্শ, ফিস্টুলা ইন অ্যানো, কোষ্ঠকাঠিন্য, allergy, hot dust, cold, asthma সহ জটিল ও কঠিন রোগীদের অবগতির জন্য জানাচ্ছি যে পলিফার্মেসি, that is মিশ্রপ্যাথি, একসঙ্গে একাধিক ওষুধের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। যেসব হোমিও চিকিৎসক রোগীদের একসঙ্গে একাধিক ওষুধ প্রয়োগ করে থাকে তারা প্রকৃত হোমিও চিকিৎসক নহে। তারা হানিম্যানের অর্গানন অফ মেডিসিনের aphorism two, the highest ideal of cure is rapid, gentle and permanent restoration of the health, এই নীতি দ্বারা পরিচালিত নহেন। তাদের চিকিৎসায় রোগ তো ভালো হবে না, বরং রোগীদের সমূহ ক্ষতি হবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও পলিফার্মেসি মাস্ট বি অ্যাভয়েডেড বলে ঘোষণা করেছে, কারণ এতে কাউন্টার অ্যাকশন শুরু হয়। মিশ্রপ্যাথি হোমিওপ্যাথগণ রোগীকে আদর্শ আরোগ্য দিতে ব্যর্থ হওয়ার কারণে রোগীরা সিঙ্গাপুর, ব্যাংকক, ইন্ডিয়া, ইউএসএ চলে যেতে বাধ্য হচ্ছে, সর্বস্ব হারিয়ে সুচিকিৎসা পাচ্ছে না। পলিফার্মেসির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে হোমিও কাউন্সিল বা বোর্ডকে চিকিৎসা সনদ বাতিল করার জন্য আমি অনুরোধ করছি। Homeopathy is a holistic treatment system. এ বিষয়ে আমার পৃথক ভিডিও রয়েছে। আমি ডক্টর মোহাম্মদ ফজলুল হক, অতিরিক্ত সচিব, অবসরপ্রাপ্ত, রোগতত্ত্ব গবেষক, Epidemiologist. এই ভিডিওটির লিঙ্ক সকলের নিকট শেয়ার করে প্রত্যেক মানুষকে উপকার করবেন এই প্রত্যাশা করছি।